আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যদি কঠিন মুসিবতে থাকেন, অনেক বেশি ঝামেলায় থাকেন, অনেক বেশি বিপদে থাকেন, আপনার বিপদকে দূর করতে অবশ্যই সক্ষম হবে।
আমলটা
তবে আপনার বিপদ যদি বেশি হয়ে থাকে, মানে সাথে সাথেই প্রয়োজন হয়, তাহলে আমি বলবো আজকে 10টি আমল বলবো, একটি একটি করে সব আমলগুলো শুনবেন। যদি আপনার দ্রুত লাগে, দ্রুত এখনই লাগবে, তাহলে সাথে সাথে পড়ে নেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ।
শুনবেন।
কয়বার পড়বেন? এই দরুদ শরীফ পড়বেন 100 বার। দরুদ শরীফ 100 বার পরে দোয়া করবেন। যদি আপনার দ্রুত লাগে, আরো দ্রুত লাগে, বা যদি আপনি মনে করেন যে আমার আরেকটি দোয়া পড়লে ভালো হয়, তাহলে আপনি পড়তে পারেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিপদ যদি এই দোয়াটা, এই দোয়া ইউনুস পড়বেন কতবার? 100 বার। সকাল 100 বার, বিকাল 100 বার। যদি সকালের মধ্যে বিপদ থেকে উদ্ধার পেতে চান, তাহলে একসাথে 10টি আমল আপনাকে করতে হবে। আমি দুইটি আমলের কথা বললাম, এক হলো দরুদ শরীফ, দ্বিতীয়ত দোয়া ইউনুস।
তৃতীয়ত
তৃতীয়ত আপনি এই ছোট্ট আমলটিও করতে পারেন, ইয়া হাইয়ুল কাইয়্যুম রহমাতিকা নাস্তাগীস, এই দোয়াটাও পড়তে পারেন। তাহলে তিনটি আমল বললাম। এই দোয়াটি, এই ছোট্ট ওজিফাটি পড়বেন হলো কতবার? 100 বার। ইয়া হাইয়ুল কাইয়্যুম রহমাতিকা নাস্তাগীস, আল্লাহ তোমার রহমতের আশায় প্রার্থনা করছি, আমাকে মাফ করে দাও। আর হলো এটা গেল 3 নম্বর আমল। চার নম্বর আমল হচ্ছে ইস্তেগফার পড়তে পারেন।
আপনি
ইস্তেগফার পড়লে বিপদ দূর হয়, রিজিক বৃদ্ধি পায়। আপনি ইস্তেগফার পড়তে পারেন 100 বার। ছোট্ট ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ, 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 এইভাবে আপনি 100 বার পড়বেন। পঞ্চম হলো আপনি 100 বার এই ছোট্ট আমলটি করবেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম, এই দোয়াটা পড়বেন। আর যদি আপনি রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলাম ওয়া দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা, এই দোয়াটা পড়বেন তিনবার, তিনবার পড়বেন এবং আল্লাহর কাছে সাহায্য চাইবেন।
আমল হলো 6 নম্বর।
7 নম্বর আমল হচ্ছে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আপনি এই দোয়াটা পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে পারেন, কারণ আল্লাহ বলছেন উজিবু দাওয়াত দাঈ ইযা দাআন, বান্দা যখন আমাকে ডাকে ওই ডাকে আমি সাড়া দিই। সুতরাং আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিয়ে অবশ্যই আপনার বিপদকে দূর করে দেবেন। ৮ নম্বর আমল হলো আপনি ২ রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। ২ রাকাত সালাতুল হাজত পড়ে ১০০ বার বলবেন ইয়া মুমিন, ইয়া মুমিন, ইয়া মুমিন, ইয়া মুমিন, ১০০ বার পড়বেন।
নামাজ পড়
৯ নম্বর আমল হচ্ছে আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন, আগে নিজের জন্য ক্ষমা চাইবেন, ইস্তেগফার পড়বেন, একবার ইস্তেগফার পড়বেন, একবার দুরূদ শরীফ পড়বেন, পরে আল্লাহ তাআলার কালাম কোরআনুল কারীম তেলাওয়াত করবেন। কালামুল্লাহ শরীফ পড়লে আল্লাহ তাআলার রহমত বরকত চলে আসে। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন যে বান্দা কোরআন পড়ে ওর চাওয়া লাগবে না, ওর চাওয়ার আগেই আমি দিয়ে দেবো, হাদিসে নবীজি বলেছেন। সুতরাং আপনি কোরআন তেলাওয়াত শুরু করে দেন, আবার শেষে কোরআন তেলাওয়াত শেষ করে কমপক্ষে ২০ পৃষ্ঠা পড়েন, ১০ পৃষ্ঠা পড়েন, পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে দুই হাত পেতে আল্লাহ তাআলার কাছে সাহায্য চান। দেখবেন আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করেছে। এবং আল্লাহ তাআলার কাছে পাওয়ার জন্য সূরা ওয়াকিয়া, আপনি সূরা ওয়াকিয়া পড়েন, ওয়াকিয়া পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। আপনি রসুলের উপরে দুরূদ শরীফ পড়ে রসুলের ওসিলায় আল্লাহ তাআলার কাছে সাহায্য চান। আমরা সবাই জানি আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাতি ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা ওয়া বা'আসাহু মাকামান মাহমুদা আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা আলা তুখলিফুল মিআদ।
দোয়া আছে। আল্লাহ আযানের
এই দোয়াটি পড়বেন। এই দোয়ার মধ্যে ওসিলা আছে, নবীজির ওসিলা, নবীজিকে ওসিলা করে আল্লাহর কাছে সাহায্য চাইবেন। তবে কয়েকবার দুরূদ শরীফ পড়ে নেন, আপনি ২০ বার, ১০ বার, ১০০ বার দুরূদ শরীফ পড়ে ওসিলা, অর্থাৎ নবীর ওসিলায় আমাকে মাফ করে দেন, আমাকে ক্ষমা করে দেন, এই বিপদ থেকে আমাকে উদ্ধার করে দেন। আপনি যদি খুব বেশি বিপদে পড়েন তখন এইটা ছাড়া আর কোনো উপায় নাই। এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে যাবতীয় বালা মুসিবত থেকে হেফাজত করেন, যাবতীয়। তাহলে ১০টি আমল বললাম, আবার সাথে সাথে আপনারা দোয়া করতে পারবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহাদিল বালা ওয়া দারকিশ শিফা ওয়া সুইল কদা ওয়া শামাতাতিল আদা। ১১টা হয়ে গেল, একটা বেশি হয়ে গেল, তাই না? আরেকটা দোয়া আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা পড়েও আল্লাহর কাছে কল্যাণ চাইতে পারেন। আল্লাহ তাআলা ১২টি আমল বলে দিলাম, ১০টি বলেছিলাম, ১২টি হয়ে গেল, ২টি বেশি বলে দিলাম। আপনারা বারবার রিভিশন দিয়ে শুনে শুনে দোয়াগুলো মুখস্থ করে নেবেন, কাল আমল করবেন।
সকাল
দ্রুত আমল আপনি যদি লাভ করে দ্রুত বিপদ থেকে বাঁচতে চান তাহলে এই 10টি আমল একসঙ্গেও করতে পারেন, আলাদা আলাদাও করতে পারেন, যেটা আপনার মনে চায়। আল্লাহর কাছে সাহায্য, কোন দোয়া কোন আমল আল্লাহ কবুল করবেন সেটি আল্লাহ জানেন। তবে ওসিলা করবেন দুরূদ শরীফ পড়লে। আমরা বেশিরভাগ ওলামায়ে কেরাম দুরূদ শরীফকেই প্রায়োরিটি দেই বেশি। আমরা দুরূদ শরীফ বিপদে পড়লে নবীর কথাই বলি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি আমল করে আল্লাহ তাআলা সন্তুষ্টি নৈকট্য হাসিল করার তৌফিক সকল মুমিন মুসলমানকে দান করেন।